চার মাস আগেই হয়েছিল বিয়ে। পরিবারের মুখে দুমুঠো ভাত জোগানোর আশায় ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন যুবক। চেন্নাইয়ে কাজ করতে যাওয়ার পথে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো পরিযায়ী শ্রমিকের। বৃহস্পতিবার ভোরে এই ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম রোড রেল স্টেশনের কাছে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম সাবেদুল আলী, বয়স একুশ বছর। তার বাড়ি মালদায়ের হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামে। যুবকের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। বারে বারে জ্ঞান হারাচ্ছেন মৃত যুবকের বয়স্ক বাবা, মা ও স্ত্রী। দেহ বাড়িতে নিয়ে আসার জন্য হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হয়েছেন মৃতের পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত আটটা নাগাদ গ্রামের এক ঠিকাদারের সঙ্গে করমণ্ডল এক্সপ্রেস ট্রেন ধরে চেন্নাই রেল লাইনের কাজ করার জন্যই রওনা দেন। সঙ্গে ছিল আরও তেরো জন শ্রমিক। ওই যুবক এদিন ভোরে ট্রেনের দরজার সামনে বসেছিল বলেই অভিযোগ। বারবার বারণ করা সত্ত্বেও সে সরে আসেনি। আচমকা সে চলন্ত ট্রেন থেকে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঠিকাদারের পারভেজ আলী বলেন, সাবেদুল ট্রেনের দরজার ধারে বসেছিল। বারবার বারণ করা সত্ত্বেও সে কোনো কথাই শোনেনি। আচমকা ট্রেন থেকে পড়ে গিয়ে এই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। দেহটি নিয়ে আসার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
এমনি মঙ্গলবার রাত্রেবেলা আটটার দিকে গিয়েছিলো। এখানে বার হওয়ার পরে এখান থেকে বার হওয়ার পরে কালকে আমি ফোন করেছিলাম, ফোনও লাগছিল না। হঠাৎ করে কেউ ফোন করে বলছে যে মারা গেছে,
মানে কিভাবে মারা গেল তোমার ভাই?
বলছে ট্রেন থেকে পড়ে গেছে নাকি তাই।
কোথায় কাজ করতে যাচ্ছিল?
হ্যাঁ, চেন্নাই ছিল, শ্রী শ্রীকুলাম রোড,
এটা কোন স্টেট বা কোন রাজ্য পড়ে ওটা?
সাউথে সাউথে পড়ে, সাউথে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, চেন্নাইয়ে।
সাউথে। আর যাচ্ছিল কোথায় কাজ করতে? সেখানে কি কাজ করতো, কি বলে গেছিল এখান থেকে বাড়ি থেকে?
এখান থেকে বাড়ি থেকে বলে গেছে যে রেল লাইনের কাজে, রেল লাইনের কাজে কাজের জন্য গেছিল।
এই গ্রাম থেকে আর কতজন গেছিল?
এই গ্রাম থেকে মোটামুটি গেছে পনেরো জন গেছে।
তার মধ্যে আপনার ভাই ছিল একজন।
একজন আমার ভাইও ছিল, আমার কাকা তো ভাইও আছে, পারভেজের সাথেই গিয়েছিল।
তো ট্রেন থেকে পড়ে গিয়েই কি ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ, কিছু নয়, সেরকম কিছু নেই।
শুনলাম যে সে নাকি চার মাস আগে বিয়ে করেছে।
হ্যাঁ, চার পাঁচ মাস হলো বিয়ে করা।
তার পরিবারে কে কে আছে?
তার পরিবারে
পরিবারে কে কে আছে?
বাবা, মা, বউ, আমি ওর ভাই।
হুম। এর আগেও কি কোনোদিন কাজ করতে গেছিল আপনার ভাই?
এর আগে গিয়েছিল জয়পুরে গেছিলো,
মানে এবার কি প্রথম যাচ্ছিল?
এবারে প্রথম গেছিলো চেন্নাই
ওই যে কার সঙ্গে যাচ্ছিল চেন্নাইয়ে?
পারভেজের সাথে।